কাছে আসার গল্প। এই শব্দটা শুনে হয়তো আপনারা আশ্চর্য হচ্ছেন। এটা ক্লোজ আপের কাছে আসার গল্প না, এটা আল্লাহর দিকে বান্দার কাছে আসার গল্প। কখনো কি বিজন অন্ধকারে রবের পানে মুখ তুলে বলেছেন, দয়াময় প্রভু, প্রাণাধিক ভালোবেসেছি তোমায়? ঝলমলে জ্যোৎস্নার আলো গায়ে মেখে কখনো কি খুঁজেছেন রহমতের সুধা? অনুভব করেছেন কি কদর রাতের শান্তির সমীকরণ? ভেবে দেখেছেন কি এই যে আপনার শ্বাস প্রশ্বাস প্রকম্পিত হচ্ছে, ধমনীতে রক্ত বইছে আপন ধারায়, নিয়ম মেনে সংকুচিত ও সম্প্রসারিত হচ্ছে মস্তিষ্কের অসংখ্য সূক্ষ্ম নিউরন, আপনার প্রতিটি স্পর্শ কিংবা উপলব্ধি সবই মহান রবের অনুগ্রহের বহির্প্রকাশ। আপনার সামগ্রিক অস্তিত্বই মহান রবের অনিঃশেষ রহমত ও ভালোবাসার জ্যোতির্ময় নিদর্শন। তিনি তো সেই রব যিনি আমাদের ক্ষমা করার জন্য মুখ তাকিয়ে থাকেন, অথচ কি নির্বোধ আর হতভাগা আমরা, মহান রবের দরবারে ক্ষমা প্রার্থনার ফুরসতই পাই না। লাগাতার লিপ্ত থাকি নানাবিধ পাপাচারে। এতদ সত্ত্বে তিনি আমাদের অক্সিজেন বন্ধ করে দেন না। এমনকি বন্ধ কামরায় নিভৃতে যখন গুনাহ ও নাফরমানিতে লিপ্ত হই, তখনও দরজার ফাঁক গলে অক্সিজেন সরবরাহ করে আমাদের বাঁচিয়ে রাখেন তিনি। আমরা তাকে ভুলে থাকি হর রোজ, কিন্তু ক্ষণিকের জন্য তিনি ভুলেন না আমাদের। আমরা মুখ ফিরিয়ে নিলেও তিনি পরম মমতায় কাছে ডেকে বলেন, আমার দিকে এক পা এগিয়ে এসো, তোমার দিকে দু পা এগিয়ে যাব আমি। শেষ রাতের নিস্তব্ধতায় শান্ত নিবিড় আবহে যে মহান প্রভু বান্দার দিকে স্নেহের বাহু বাড়িয়ে আহ্বান করেন, কে আছো এমন আমার কাছে চাইবে, আমি তোমায় সব দিয়ে দেব। সেই রব থেকে আমরা কতই না বিমুখ। তার ক্ষমার স্বরূপ এমনই যে আমরা অনুতাপ বা অনুশোচনায় বিলম্ব করি, কিন্তু তিনি ক্ষমা করতে বিলম্ব করেন না। সুবহানাল্লাহ।